আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি ডায়মন্ড ফেয়ার এন্ড গোল্ড থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখবো। এক আনা দুই রতি থেকে আমাদের কিন্তু বসরাই নেকলেসের কালেকশন শুরু হবে।
এক আনা দুই রতি থেকে শুরু।
জাস্ট দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আছে। আমাদের সাথে বিপুল ভাইয়া আছে।
বিপুল,
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা কত আছে?
এটা এক আনা দুই রতি,
এটা হচ্ছে এক আনা দুই রতি।
দুই রতি,
খুব সুন্দর, এটা দেখেন এক আনা দুই রতি, এটা অনেক সুন্দর এক আনা দুই রতির মধ্যে। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে এক আনা তিন রতি।
এক আনা তিন রতি, তিন রতি,
অনেক সুন্দর, এটা এক আনা তিন রতিতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এক আনা চার রতি, চার রতি,
এটা হচ্ছে এক আনা চার রতি, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা এক আনা চার রতির মধ্যে আমরা কিন্তু দেখতে পারছি। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু নাইস। এটা ওয়েটটা হচ্ছে, এটা ওয়েট হচ্ছে দুই আনা।
দুই আনা,
খুব সুন্দর দেখেন, দুই আনার মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন। দেখেন অনেক নাইস। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে চার আনা।
চার আনা,
ওকে, এটার ওয়েটটা হচ্ছে চার আনা। খুবই সুন্দর, চার আনার মধ্যেও কিন্তু আপনারা এগুলো কালেকশন কালেক্ট করতে পারবেন। এরপরে আমরা আরো কিছু ডিজাইনস দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ফ্লোরাল শেপে, তাই না?
জি,
অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে দুই আনা পাঁচ রতি।
দুই আনা পাঁচ রতি, পাঁচ রতি,
অনেক সুন্দর, দুই আনা পাঁচ রতির মধ্যে এটা। ওয়াও, এটা দেখেন এত সুন্দর। এটা ওয়েটটা কত?
এক আনা চার রতি,
এটা হচ্ছে এক আনা চার রতি। দেখেন খুবই সুন্দর, এক আনা চার রতি এটা।
এক আনা চার রতি,
এরপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি। এগুলো সবগুলোর প্রাইস জানতে কিন্তু আমাদের ইনবক্স করতে হবে, তাই না?
তিন বক্স করতে হবে, হ্যাঁ,
স্ক্রিনে দেখানো নম্বরে ইনবক্স করতে হবে। এটা ওয়েটটা হচ্ছে তিন আনা এক রতি।
তিন আনা এক রতি,
ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে তিন আনা এক রতি। এটা দেখেন, এটাও কিন্তু নাইস।
তিন আনা,
এটা হচ্ছে তিন আনা, খুব সুন্দর।
তিন আনা,
এটা হচ্ছে তিন আনার মধ্যে একটি কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে চকার, তাই না?
চোখ, হ্যাঁ,
চকার গুলো কত থেকে কত ওয়েট? এগুলো
চোখ, চোকারগুলো আপনার তিন আনা থেকে শুরু।
তিন আনা থেকে শুরু। দেখেন এখানে কত রকমের চকার আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর চকার আছে, জাস্ট চলে আসবেন এবং নিয়ে নেবেন। তিন আনা থেকে আমাদের চকার গুলো শুরু। এটার ওয়েটটা একটু কত হবে ভাইয়া? যেটা একটু বড় বেশি, এটা তো সবচেয়ে বড়।
এটা হচ্ছে সাড়ে ছয় আনা,
এটা সাড়ে ছয় আনার মধ্যে, খুবই সুন্দর সাড়ে ছয় আনা। আর এটা হচ্ছে চমৎকার, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর, তিন আনা দুই রতি।
নিচেরটা হচ্ছে আপনার তিন আনা দুই রতি,
মানে এই যে এই টাইপের যে শেপগুলো আছে আপনারা তিন আনা তিন আনা দুই রতির মধ্যে পেয়ে যাবেন। আর এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কত?
এটা সীতাহার, এটা তিন আনা এক রতি আছে,
এটা হচ্ছে তিন আনা এক রতি আছে, খুব সুন্দর তিন আনা এক রতি। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পারবো। এটা ওয়েটটা হচ্ছে, এটা হচ্ছে পাঁচ আনা, খুব সুন্দর।
পাঁচ আনা,
এটা পাঁচ আনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এরপর আরেকটা কালেকশন দেখেন, এটাও কিন্তু সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে দশ আনা।
দশ আনা,
ওয়াও, জাস্ট নাইস একটা কালেকশন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে এক ভরি এক আনা।
এক ভরি এক এক ভরি এক আনা।
ওকে, এটা হচ্ছে এক ভরি এক আনা, খুবই সুন্দর। এক ভরি এক আনায় এত সুন্দর একটা সীতাহার, জাস্ট দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু এটা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে বারো আনা।
বারো আনা।
দেখেন, এটা তো এক ভরিও না। যাদের বাজেটটা কম আছে বাট একদম গাভরা কালেকশন করতে চান বা পাকিস্তানি ব্রাইড সাজতে চান, তারা এগুলো নিয়ে নিতে পারবেন।
এক ভরি দুই আনা।
এটা হচ্ছে এক ভরি দুই আনা, খুব সুন্দর। এক ভরি দুই আনার মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। মনে হচ্ছে অনেক হেভি একটা কালেকশন, এমন ডিজাইন দেখেন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা হচ্ছে সাড়ে নয় আনা।
সাড়ে নয় আনা।
নয় আনা, নয় আনা তিন।
ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে সাড়ে নয় আনা। তো এই দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর আজকে আমরা কিন্তু ডিজাইনস গুলো দেখলাম, মানে এত কালেকশন আছে এখানে, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনাদের যা করতে হবে তা হচ্ছে ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ডে চলে আসতে হবে। এটা হচ্ছে Bashundhara City Shopping Mall, level seven, block D, shop number বত্রিশ, Panthapath, Dhaka বারোশো পনেরোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।